হ্যালো, আসসালামু আলাইকুম। RAM Fishing Tackle BD-র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মেহেদী আছি আপনাদের সাথে, থাকবো ভিডিও শেষ পর্যন্ত। আজকে আরেকটি রডের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা যে রডটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পায়োনিয়ার ব্র্যান্ডের একটি রড, কর্ক হ্যান্ডেলের Pioneer Mirage Plus। এই রডটা নিয়ে আমরা কথা বলবো। হেভি একটা রড। দেরি না করে চলুন শুরু করা যাক। এটা হচ্ছে আমাদের রড। যারা কর্ক হ্যান্ডেলের রড পছন্দ করেন তাদের জন্য একবারই ফার্স্ট ক্লাস একটা রড। হ্যান্ডেলটাও বেশ ভালো সাইজের হ্যান্ডেল, পুরো হ্যান্ডেলটাই কর্কের। পায়োনিয়ারের রিল সিট এখানে ব্যবহার করেছে, পায়োনিয়ারের গাইড ব্যবহার করেছে। আর একটু ডিটেলসটা বলি রডের ডিটেলস। এটা 10 feet 2 part, 15 থেকে 30 LB পর্যন্ত হচ্ছে আপনার লাইন রেটিং। কাস্ট করতে পারবেন 150 গ্রাম পর্যন্ত ম্যাক্স। আর রডের লোড ক্যাপাসিটি আছে 6.8 থেকে 13 কেজি পর্যন্ত, 13.6 কেজি পর্যন্ত। সুপার একটা রড, সিলভার এবং ব্ল্যাক কালারের একটা সমন্বয় আছে রডে। এই রডের সাথে কোনো কাভার পাবেন না, মানে রডের কোনো ব্যাগ নেই, এগুলো পলিতে করে আসে রডগুলো। Pioneer Mirage Plus অনেক হেভি রড, অনেক হেভি রড। যেহেতু হেভি রড, রডটা একটু মোটা এবং ওয়েটও বেশ ভালো ওয়েট। মানে যারা ওয়েট পছন্দ করেন, মানে ওয়েট ফুল রড যাদের পছন্দ, তারা আসলে এই রডটা নেবে। যারা একবারে লাইট ওয়েটের রড পছন্দ করেন এই রডটা তাদের জন্য না। সো ফার্স্ট ক্লাস একটা রড, বড় লাড্ডু অনায়াসে আপনারা খেলতে পারবেন, একবারেই টেনশন ছাড়া। রডের ওয়েটটাও বেশি, একটু মোটাও রডটা। মানে আমি আপনাদেরকে কিন্তু সব ডিটেলসটাই বলছি। সো যাদের এই ধরনের রড পছন্দ শুধু তারাই এই রডটা আমাদের থেকে পারচেস করবেন। রডের প্রাইসটা বলে দিচ্ছি। রডের প্রাইস হচ্ছে 3500 টাকা। অনেকে বলেন না যে ভাই ব্র্যান্ডের রড দেন কম দামের মধ্যে, আপনাদের জন্যেই এই রড কম দামের মধ্যে ব্র্যান্ডের রড, পায়োনিয়ার ব্র্যান্ডের rod, Pioneer Mirage Plus cork হ্যান্ডেলের রড, মাত্র 3500 টাকা হচ্ছে এটার প্রাইস। সো চাইলে এখন আপনারা এটা কালেক্ট করে নিতে পারেন আমাদের থেকে। এটার সাথে পাইপ এবং কুরিয়ার কস্ট আপনার অ্যাড হবে 550 টাকা। পেমেন্ট যদি বিকাশে করেন বিকাশ চার্জ দিতে হবে, আর যদি পেমেন্ট আপনি ব্যাংকে করেন কোনো চার্জ লাগবে না। মানে 3500 টাকা আর 550 টাকা, সো 4050 টাকা টোটাল আপনার হাতে পৌঁছানো পর্যন্ত এটার প্রাইস পড়বে। এখন অ্যাভেলেবেল আছে আমাদের র্যামে, চাইলে কালেক্ট করে নিতে পারেন। Pioneer Mirage Plus খুবই সুন্দর একটা রড। এটার আসলে ছবি দেখলে আপনারা বুঝবেন যে রডটা আসলে কত সুন্দর।
যাই হোক, তারপর আমি তো একটা ভিডিও করেই দিলাম। ভিডিওতে যতটুকু কভার করা যায় আমি চেষ্টা করেছি কভার করার। সো যারা একটু কম দামে হেভি রড চাচ্ছেন তারা এই রডটা নিতে পারেন। 3500 টাকা price only, Pioneer Mirage Plus। সবাই ভালো থাকবেন, র্যামের সাথেই থাকবেন। আজকের মতো আমি মেহেদী বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।